5ই জানুয়ারি Cachar জেলা বিজেপির সভাপতি হিসেবে দায়িত্বভার গ্রহণ করবেন রূপম সাহা। ভারতীয় জনতা পার্টির তরফে ইতিমধ্যেই রাজ্যের বিভিন্ন জেলার জেলা সভাপতি পদে রদবদল করা হয়েছে। কাছাড়ের জেলা সভাপতি পদে রূপম সাহাকে মনোনীত করায় দলীয় সমর্থকদের মধ্যে আনন্দের জোয়ার পরিলক্ষিত হয়েছে। শুক্রবার দলের নবনিযুক্ত সভাপতি রূপম সাহাকে দলীয় কার্যালয়ে উষ্ণ সম্বর্ধনা প্রদান করে সম্মান জানান দলীয় কর্মীরা। পরে সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে রূপম সাহা জানান, আগামী 5ই জানুয়ারি দলের সকল নিয়মনীতি ও প্রক্রিয়া মেনে আনুষ্ঠানিকভাবে নতুন পদের দায়িত্বভার গ্রহণ করবেন। দলকে সুন্দর ও সুষ্ঠুভাবে এগিয়ে নেওয়ার পাশাপাশি বিজেপির ভিতকে জেলায় আরও শক্তিশালী করতে তিনি প্রচেষ্টা চালিয়ে যাবেন। সকলের সহযোগিতা ও সমর্থন সহ শুভেচ্ছা প্রার্থনা করেছেন তিনি। দেখে নেওয়া যাক তার বক্তব্য।
যে গুয়াহাটিতে একটা মিটিং হয়েছে, সেই মিটিংয়ে ডিক্লারেশন হয়েছে সমস্ত আসামের ভারতীয় জনতা পার্টির district president candidate যারা আবেদন করেছে ওনাদেরকে ঘোষণা করেছেন। আর এর সঙ্গে শিলচরে হয়েছে, আমি খবর পেয়েছি বিভিন্ন সোশ্যাল মিডিয়ামের মাধ্যমে। তারপরে আমি নিজে জানার চেষ্টা করেছি এটা সত্য কিনা, দেখলাম, খবর নিয়ে দেখলাম না ঠিক আছে, আমাকেই শিলচরের সভাপতি হিসাবে ঘোষণা করা হয়েছে কাছাড়ের। এখন আগামী 5 তারিখ আনুষ্ঠানিক হবে, পার্টির যে প্রক্রিয়া সেই প্রক্রিয়া মতে আগামী 5 তারিখ আপনাদের শুভেচ্ছা নিয়ে আমি 5 তারিখ এই পার্টির দায়িত্ব গ্রহণ করব এবং আগামী দিনে চেষ্টা করব যাতে ভারতীয় জনতা পার্টিকে আমি সুন্দর এবং সুষ্ঠুভাবে পরিচালনা করতে পারি। এবং প্রত্যেকের কাছে আমার আবেদন থাকে সবার সহযোগিতা, সবার মানে এবং সবার মানে শুভেচ্ছা নিয়ে আমি আগামী দিনে ভারতীয় জনতা পার্টির কাজ এগিয়ে নিয়ে যাব।